Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। বৃষ্টি ভরা মিষ্টি সকালে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি টুম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল 6:30টার। আজ হচ্ছে বৃহস্পতিবার। তো কলপাড়ে চলে এসেছি, আর কলপাড়ে এসেই দেখো বাসি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো আর অনেক হ্যাপি আছো। তো চলো আজকে ব্লগটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope আজকে ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেই দেখি অঝোর ঝাড়ায় বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিকাল মানেই তো আমাদের খুবই মজা, খুবই মজা, কিন্তু তার সঙ্গে সঙ্গে হচ্ছে কাদার মানে একটা ভয় থাকে আর কি, ওই যে প্যাচ প্যাচে একটা কাদা। তো আমরা যেহেতু গ্রামের মানুষ, আমাদের প্রত্যেকটা রাস্তা কিন্তু ইটের রাস্তা নয় বা কংক্রিটের রাস্তা নয়, আমাদের কাদাও রয়েছে। যেমন আমাদের বারাম রাস্তাতে কাদা রয়েছে, মানে আমরা যেদিক থেকে বেরোই আমাদের মেন রাস্তা, সুলিশ, আমাদের সামনে যে সুলিশটা রয়েছে ওখানেও কাদা, মানে ভীষণ কষ্ট হয় আমাদের এই গ্রীষ্ম আর বর্ষা এই দুটো কালে। গ্রীষ্মকালে যদিও কাদার ভয় থাকে না, কিন্তু বর্ষাকালে কাদার ভয়টা ভীষণই থাকে। তো এরকম করেই কোনো রকম আমাদের জীবনটা চলছে। আর সাইকেল তো বের করাই যাচ্ছে না, মামামকে স্কুলে নিয়ে যেতে হলেও হেঁটে হেঁটে যেতে হবে। তো আজ মামাম সোনা এখনও ঘুমাচ্ছে জানো, যেহেতু বৃষ্টি হচ্ছে, রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে তো হচ্ছিলো টিপ টিপ করে, আর রাত থেকে ভীষণ বৃষ্টি। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে ঠান্ডা একেবারেই নেই, তার থেকে মানে ডবল গরম পড়েছে, প্রচণ্ড গরম। যাই হোক, এখন বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে জানো তো গতকাল রাত থেকে মামাম সোনার ভীষণ জ্বর, মানে ওই এমনিতে মামাম সোনা ছোটোবেলার থেকে ও কিন্তু পাশ বালিশ নিয়ে ঘুমাতে বেশি মানে পছন্দ করতো। আর দেখছি গতকাল রাতে না আমাকে কীরকম জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করছে। তো আমি বলছি কি হয়েছে তোর? তো দেখি রাতের বেলা দুটোর দিকে, আমিও তো ঘুমিয়েছিলাম, তো ঘুমিয়ে চুকে যখন দেখলাম প্রচণ্ড জ্বর ওর গায়ে। তো ওকে ঘুম থেকে উঠিয়ে যখন জ্বরটা মেপে দেখি মানে 102-3 জ্বর উঠে গেছে। তো তারপরে ওকে জ্বরের ওষুধ খাওয়ালাম। তো মানে সর্দি কাশি কিছুই নয়, ওই মানে গ্যাস অ্যাসিডিটি থেকে এই সমস্যাটা হয়েছে। এখন তো বয়স্ক বলো আর বাচ্চা মানে যুবক সবারই কিন্তু গ্যাস অ্যাসিডিটির ভাগটা অনেকটাই বেশি, তাই না? তো মামাম তো স্কুলে যায় মানে হাবিজাবি এটা সেটা খেয়েই ফেলে।
এনে দেবো না বলি তবুও বায়না করে জানো তো। আর আমরা যেহেতু মায়ের জাত, তো বাচ্চা বলছে মানে কী আর করবো, মানে দিতেও মন চায় না, কিন্তু তবুও দিতে হয়, বাধ্য হয়ে কিছু কিছু পরিস্থিতিতে ওই খাবারগুলো এনে দিতে হয়। তো যাই হোক মোটামুটি। আর জানো তো গতকালকে ওদের স্কুলে হচ্ছে মটর আলুর তরকারি হয়েছিল দুপুরবেলাতে। তো আমার মনে হচ্ছে ওটা খেয়েই কিন্তু অ্যাসিডটা করেছে, যেহেতু দুপুরবেলা মটর আলুর তরকারিটা খেয়েছে। তো জানি না কী কারণে হয়েছে, ওটা থেকে নাও হতে পারে। যাই হোক মোটামুটি জ্বর গায়ে, তো জ্বরটা কমেছে, ও এখন ঘুমাচ্ছে। আর এদিকে দেখো আমি বাসি কাজগুলো করে নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ বারান্দাটা আমি ভালো করে লিপে নিচ্ছি গোবর আর মাটি দিয়ে। আসলে কি বলতো, আমাদের তো মাটির বাড়ি, তো এই মাটির বাড়ি মানেই কিন্তু লেপা মোছা করে রাখতেই হয়। আর লেপা মোছা করে রাখলে পরে মাটির ঘরগুলো দেখতে ভীষণ ভালো লাগে, তাই না? আর এই যে মাটির ঘর লেপার পরে না 4-5 দিন পরে দেখবে ওই যে আমরা যে ভেজা পায়ে ঘরের মধ্যে আসি, তো ওই পায়ের ছাপগুলো কেমন বসে বসে যায়, দেখতে ভীষণই বাজে লাগে। তো ওই জন্যেই কিন্তু দেখতে বাজে লাগছে বলেই কিন্তু আমি ভালো করে লিপে নিচ্ছি বারান্দাটা। তার সঙ্গে সঙ্গে বেডরুমটাও লিপে নেব। আর সেদিকে মামাম সোনা এখন ঘুমাচ্ছে, ওই জন্য লেপা মোছা করে নিয়ে তারপরে একেবারে স্নান করব, তারপরেই বাদ বাকি যা কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করব। তো তোমাদের কার কার দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর জানো তো আমাদের বাড়িতে কিন্তু একেবারে অসুখের ছাড়ই যাচ্ছে না, বাড়িতে যে কি হয়েছে জানি না। মোটামুটি তোমাদের দাদাভাইও ওখানে একেবারেই ভালো নেই, ওরও সর্দি জ্বর জ্বর মতন মাথা ধরেছে। আজ যেহেতু বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইয়ের কিন্তু ছুটি থাকবে। তো গতকালকে তো এই কথাটাই বলেছিল, তো দেখা যাক বেলার দিকে ফোন করলে পরে কি খবরটা পাওয়া যায়। তো দেখো ওদিকে আমি লেপা মোছা করে স্নান টান সেরে, পুজো এখনও হয়নি, তো গেছিলাম হচ্ছে মামামের স্কুলে খাবার আনতে। তো খাবার তো নিয়েছি, আর নেওয়ার পরেই কিন্তু এই যে মামামের স্কুলে দিয়েছে খিচুড়ি আর ডিম। আর তারপরেই কিন্তু পাড়ার মুদিখানা দোকানে গেছিলাম, এই যে দুটো বাসন মাজার সাবান, 3টে দেশলাই, সুজি প্যাকেট, সার্ফ প্যাকেট, আর হচ্ছে বিস্কিট। আর মামাম হচ্ছে ওই যে একটা কি বিস্কিট খাবে ওটা এনেছে জানি না, আর সঙ্গে হচ্ছে চিনি। তো আসলে কি বলতো, আমরা কিন্তু সারা মাসের বাজার না একবারেই করতে পারি না, যেহেতু আমাদের কেনা খাবার দিন আনা দিন মানে খাওয়ার সংসার বলতেই পারো। তো সেই জন্যে কিন্তু টাকা একটু একটু করে সঞ্চয় করে যেটা যখন দরকার সেটাই কিন্তু নিয়ে আসি। তো ওই যে গেছিলাম পাড়ার মুদিখানা দোকানে, তো ওখানে গিয়ে মামামের জন্য খাবারটাও নিয়ে নিয়েছি। আর মামামকে খাইয়ে দিয়ে তারপরে কিন্তু আমি আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, যেহেতু মামামকে খাওয়াচ্ছিলাম। তো তারপরে কিন্তু দেখো পুজো দিয়ে দিয়েছি। আর জানো গতকালকে যে আম এনেছিলাম না, ওই আম একটা তুলে রেখেছিলাম, তো এই যে সেটা কেটে কিন্তু আজকে পুজো দিয়েছি। আমার গণেশ, আমার লক্ষ্মীনারায়ণ আর আমার মহাদেব সবাইকে আম কেটে পুজো দিলাম। দেওয়ার পরে কিন্তু এই যে জামা কাপড়গুলো, যে ভেজা জামা কাপড়গুলো রয়েছে, তো ওগুলোকে এখন মিলে দেবো। যেহেতু এখন রোদ্দুর বেরোবে না, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিমঝিম করে, তো ওই জন্যই কিন্তু মিলে দিচ্ছি। জলটা ঝরে গেলে পরে যদি রোদ্দুর বেলায় ভালো, না হলে ওই হাওয়া বাতাসে যতটুকু শুকাবে। আর ঘরের মধ্যে মিলে দিলে কী হবে বলো তো, ওই যে জলগুলো ঝরে ঝরে পড়বে না, তাহলে মাটিটা ওখানে গর্ত হয়ে যাবে আর দেখতে ভীষণ খারাপ লাগবে, যেহেতু মাটির বাড়ি।
মেঝে করা থাকলে পরে কোনো অসুবিধাই হতো না, তাই না? তো যাই হোক, এখন জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। তোমাদের দাদাভাই ডিউটি থেকে কিন্তু রুমে চলে যাচ্ছে, আমাকে ফোন করেছিল। তো ওর শরীরটা কিন্তু ভীষণই খারাপ, সর্দি নাকি প্রচণ্ড সর্দি, একেবারে মানে জলের মতো নাক দিয়ে বেরোচ্ছে, তার সঙ্গে গায়ে প্রচণ্ড তাপ দিয়ে জ্বর, মানে ওদিকে হাজব্যান্ড অসুস্থ, এদিকে মানে বাচ্চা অসুস্থ, সেদিকে আমি অসুস্থ। তাহলে ভাবো আমার নিজের শরীরটাও বেশ কয়েকদিন ধরে ভালো যাচ্ছে না, সেটা অবশ্য তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আসলে ওই যে সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়ালটা রাখার সময়ই হয়ে ওঠে না, তাই না? তো সেই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করা হয়নি। আমার কিন্তু এই যে বেশ কয়েকদিন ধরে মাথা যন্ত্রণা হচ্ছে আর গাটাও কেমন জ্বর জ্বর মতো, যেহেতু সারাদিনে 2 থেকে 3 বার স্নান করছি, তারপরে মাঝে মধ্যে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভেজা হচ্ছে, তার সঙ্গে গরম, তারপরে ফ্যানের হাওয়া নিচ্ছি, তো শরীরটা এমনিতেই খারাপ হওয়ারই কথা, তাই না? তো মানে বাড়িতে কি হয়েছে আমি জানি না, মানে অসুখের পুরো ঠেল চলে এসেছে আমার বাড়িতে। হ্যাঁ, মানে বাড়িতে অসুখ লেগেই আছে, একেবারেই ছাড় যাচ্ছে না। তোমাদের দাদাভাই শরীরটা তো পুরো আজকে বলবো মানে 2 সপ্তাহ মতো, মানে এই 15 দিন মতো এক হচ্ছে এক যাচ্ছে, মানে বিভিন্ন ধরনের মানে অসুখ আর কি। কয়েকদিন আগে গ্যাস অ্যাসিডিটি হয়েছিল তোমাদের তো বললাম, আবার এই যে দেখো জ্বর সর্দি, মানে সত্যি মানুষটা যে কি হয়েছে, ভগবানকে আমি মানে প্রার্থনা করছি যে ঈশ্বর মানে যাই হোক ওকে ভালো রাখো, সুস্থ রাখো, মানে এই প্রার্থনায় দিন রাত রাত করছি আর কি। বাড়িতে কি হয়েছে আমি জানি না, মানে অসুখে মানে একেবারেই ছাড় যাচ্ছে না। ওদিকে তোমাদের দাদাভাইয়ের টেনশান, এদিকে বাচ্চার টেনশান, এদিকে নিজের টেনশান। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না হয়ে গেছে, দুপুরের রান্না পটল ভাজা আর সেদ্ধ আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, আর কেটেছি একটা আম, ওদিকে পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা। তো এটাই হচ্ছে আজকের খাবার। আর মামামে যেহেতু জ্বর গায়ে, মানে মুখটা একেবারেই বেসাত হয়ে গেছে, তো ওই জন্যে আর ডাল টাল কিছুই রান্না করলাম না, ওই আলু সেদ্ধ আর পটল ভাজা দিয়ে ভাত খেয়েছি, আর সঙ্গে তো আম ছিল তোমরা দেখেছো। হ্যাঁ, তারপরেই কিন্তু মামামকে ঘুম করিয়ে দিয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে তোমাদের সামনে আর আসাই হয়নি, বিকেলবেলা একেবারে এসছি রাত 8টা বাজে এখন। বাজারে যাওয়ার একেবারেই ইচ্ছে ছিল না। আমার কানের সাইডে মানে কানের পেছন দিকটাতে না কি একটা মানে ব্যথা মতো বেরিয়েছে, তো আমি ভেবেছি হয়তো টিউমার বেরিয়েছে, কারণ এখন তো বেশিরভাগ মানুষেরই টিউমার বেরোচ্ছে, তাই না? সেই ভয়ে কিন্তু গেছিলাম ডাক্তার দেখাতে। তো ভাবলাম ডাক্তারের কাছে যখন যাচ্ছি তাহলে বাজারটাও করে আনি, যেহেতু আজকে হাটবার, আজ হচ্ছে বৃহস্পতিবার, আমাদের এখানে কিন্তু বৃহস্পতিবার আর রবিবার কিন্তু হাট বসে, তো ওই জন্যই গেছিলাম ডাক্তার দেখাতে। সেই সঙ্গে মানে ওই রথ দেখা কলা বেচা একসঙ্গে করে ফেলেছি। তো বাড়িতে ফিরে এসে ভাবছি কি রান্না বান্না করবো, সবজি টবজি তো গুছিয়ে নিয়েছি আর বিছানাটাও করা হয়ে গেছে। তার সঙ্গে ভাবছি কি রান্না হবে কি রান্না হবে। তো মামা বলছে যে আমি সুজি খাবো, তো ওই জন্যই কিন্তু সুজিটা এখন বানিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে চিনি টিনি দিয়ে আর লবণ দিয়ে সুজিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন ওই যে দেখো জল দিয়ে দিচ্ছি।
তো এখন দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেও কথা হয়েছে, মানে এই বাজার থেকে ফিরে আসার পরেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হয়েছে। তো মানে শুয়ে আছে রুমে, রেস্ট নিচ্ছে, যেহেতু আজকে বৃহস্পতিবার ছুটি রয়েছে তো সেই জন্যেই। আর ওষুধও খেয়েছে, সর্দির ওষুধ ছিল, জ্বরের ওষুধ ছিল, সবকটাই খেয়েছে। মানে ওই বিকেলের দিকে খাবারটা খেয়ে তবে খেয়েছে, ওষুধটা খেয়েছে। তো এখন বলছি সর্দিটা হালকা কমেছে আর জ্বরটাও হালকা কমে গেছে। তো এটা শুনেই মানে মনটা অনেকটাই শান্ত হয়েছে। আসলে কি বলতো, ওই যে কাছের মানুষটা যদি মানে দূরে পড়ে থাকে না, তাহলে মানে শরীরের মধ্যে ঘুম খাওয়া দাওয়া কিছুই আসে না, মানে ভালো মতো করে করাই যায় না, ভীষণ টেনশনের মধ্যে থাকি। আর বিশেষ করে বাচ্চারা যখন অসুস্থ হয়ে পড়ে, মানে তোমাদের দাদাভাইকে ছাড়া না সত্যি আমি কেমন অসহায় অসহায় ফিল করি আর কি। তো যাই হোক, এদিকে রান্নাটা হয়ে গেছে, মামামের জন্য খাওয়াটা বেড়ে নিচ্ছি। আর তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছো, তোমাদের নামগুলো আজকে আমি প্লিজ ভিডিওতে নিতে পারছি না, তোমরা কেউ খারাপ মনে করো না। তো নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের নাম নেব। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওটা ভীষণ ভালো লাগে ভিডিওগুলো, তো তোমার ভিডিওতে আমার নাম নিও। দিদিভাই আজকের আমি খুবই ব্যস্তর মধ্যে রয়েছি, সেই মানে কিসের জন্য ব্যস্ত সেটা নেক্সট ব্লগে বলবো, তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমি পরের ভিডিওতে তোমার নাম অবশ্যই নেব। আর আরও অনেকেই কমেন্ট করছো যে ভালো লাগছে ভিডিওগুলো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Good night, tata.